এক লক্ষ লাড্ডু তৈরি করছি আমরা। তিরুপতি থেকে লোক এখানে এসে লাড্ডু বানাতে, দক্ষিণের আদলে গয়না সেনকো এটা করছেন। আমি কোনো তর্ক বিতর্কে যাচ্ছি না, আমরা সেই আলোটা এবারে বন্ধই রেখেছি। একটা বছর একটু ট্রাফিকের একটু সমস্যা হয়েছিল, এটা আমি অস্বীকার করি না। আমরা চেষ্টা করব, মুখ্যমন্ত্রী যেটা আদেশ দিয়েছেন সেই আদেশটাকে আমরা নিশ্চয়ই ক্যারি করবার চেষ্টা করব।
শ্রীভূমির পুজো আরে বহরে বড় তা বলার অপেক্ষা রাখে না। তবে শ্রীভূমির পুজোর প্রস্তুতি পর্ব ঠিক কি, কতটা এগিয়েছে সুজিত বসুর এই পুজো, আজ সমস্তটাই তুলে ধরবো আপনাদের সামনে। থিমের দিক থেকে হোক কিংবা ভিড়ের দিক থেকে হোক, Kolkata র একাধিক পুজোকে টেক্কা দিতে পারে লেক টাউনের শ্রীভূমি। এবারে শ্রীভূমির থিম কি থাকছে সরাসরি কথা বলবো সুজিত বসুর সঙ্গে, তার থেকে জেনে নেব। একাধিক মানুষ জানতে পেরে গেছেন যে আপনাদের থিম কি হতে চলেছে, তারপরেও আপনার মুখ থেকে শুনবো, কারণ এই পুজো অর্থাৎ শ্রীভূমি মানেই সুজিত বসু আর সুজিত বসু মানেই শ্রীভূমি।
নমস্কার। প্রথমেই বলে রাখি, শ্রীভূমির থিম আমরা আপনারা সকলেই জানেন, আমরা রথের দিন আমরা ঘোষণা করে দিয়েছি যে আমরা এবারে কি করতে চলেছি। আপনারা দেখবেন অতীতেও আমরা বিখ্যাত বিখ্যাত জায়গা, সে দেশে হোক বিদেশে হোক, স্থাপত্য কোনো কিংবা কোনো মন্দির কিংবা কোনো কিছু যেগুলো লোকে জানে সেগুলোকেই আমরা শ্রীভূমি করেছি এবং সেগুলো ভীষণভাবে মানুষকে সাড়া দিয়েছে এবং সমাজকেও সেটা অনেক প্রভাবিত মানে নাড়া দিয়েছে যে এই জিনিসগুলো মানুষ করতে পারে, এগুলো টেম্পোরারি নেচারে। এবারও আমি মনে করি শ্রীভূমি যেটা ভেবেছে যে ভারতবর্ষের একটা বিখ্যাত মন্দির তিরুমালায় তিরুপতির মন্দির, সেটা সম্ভব হবে, সেটাও শ্রীভূমি সেটা করছে এবং আমার মনে হয় মানুষের এটা ভালো লাগবে। শ্রীভূমির প্যান্ডেল যেমন তিরুমালার মন্দির হচ্ছে, তিরুমালা মন্দিরের সঙ্গে লাড্ডু যদি না হয়, আর এখন তো সারা দেশে লাড্ডু চর্চা চলছে যে লাড্ডু নিয়ে সমস্যা ওখানে, তা আমি মনে করি আমরা ঘিয়েরই লাড্ডু করব এবং তিরুপতির লোকরা আসছেন, তিরুপতি থেকে লোক এখানে এসে লাড্ডু বানাতে।
আচ্ছা,
এটা
এটা কি পুজোর প্রত্যেকটি দিন?
আমরা পুজোর তিনটে দিন, বিশেষ করে সপ্তমী, অষ্টমী, নবমী, আমরা চেষ্টা করব। এক লক্ষ লাড্ডু তৈরি করছি আমরা,
অনেক সংখ্যায়
অনেক সংখ্যায় মানুষের মধ্যে যতটা পারবো আমরা মানুষের এক্সিটে আমরা দিয়ে দেবো। আমাদের এক্সিটে আমাদের কাউন্টার হবে, সেখান থেকে যতটা পারবো মানুষকে আমরা ডিস্ট্রিবিউট করে দেবো। এটা আগেও করেছি আমরা, যখন আমরা এর আগে যখন পুরীর মন্দির করেছি তখন পুরীর গজা মানুষকে খাইয়েছে।
এবারে পাড়ার লোকেদেরও যেমন খাওয়াবো, তেমনি বাইরের যারা ঠাকুর দেখতে আসবে তাদেরকেও প্রসাদ হিসেবে এটা আমরা মানুষকে তুলে দেবো।
মানে শুধুমাত্র শ্রীভূমির মণ্ডপ সজ্জা দেখতে নয়, লাড্ডু খেতেও মানুষ আসছেন, এটা ধরে নেওয়া যায়।
হ্যাঁ, লাড্ডু একটা দেখুন, এখন তো লক্ষ লক্ষ মানুষ আছে, সব লোককে তো পারবো না, যাকে মানে যতটা পারবো সম্ভব আমরা মানুষকে সেটা পরিবেশিত করব। আর এটা একটা অভিনব একটা, আমি মনে করি এই লাড্ডুটা আগে ভগবানের কাছে চড়াবো, আমরা মায়ের কাছে চড়াবো, তারপরে ষষ্ঠীর দিন আমরা চড়িয়ে দেবো, সপ্তমী অষ্টমী নবমী দশমী আমরা এটা মানুষের কাছে পৌঁছে দেবো।
এই থিমের ভাবনাটা কার মাথা থেকে এলো?
দেখুন, বাঁধা কিছু ব্যাপার না, প্রত্যেক বছরই আমাদের কিছু ভাবনা ছ মাস আগে আমরা ভেবে নিই, ভাবি আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, ক্লাবের সভ্যদের সঙ্গে শেয়ার করি, আমরা সবাই মিলেই করি। কিন্তু ভেবেছি, ভাবি আমি একটা কি করব ভেবে নিই, যেটাকে মানুষ জানবে। তিরুপতির মন্দির আমি নিজেও এখনো যেতে পারিনি, হয়নি, কিন্তু তিরুপতির মন্দির যাব, কিন্তু যাব পুজোর পরে যাব, যখন সময় হবে আমি যাব, কিন্তু যাব। তার কারণ আমি যেটা করেছি সেটা পরে আমি নিজে দেখেও এসেছি যে আমি যেটা করলাম সেটা ঠিক করলাম কি না। হ্যাঁ, তা সুতরাং আমার মনে হয় তিরুপতির মন্দিরের যেমন হবে, শুধু মন্দিরে তো আমাদের মন্দির না, তার সঙ্গে আলো, ওয়ার্ম আলো আমরা ব্যবহার করছি, যেটা ফিক্সড লাইট আমরা করব, সেটাও মানুষের ভালো লাগবে। আমাদের পুজো কেন ভালো লাগে লোকের, আমাদের ঠাকুরও সাবেকি আমরা করি, যেটা প্রদীপ রুদ্রপালের ঠাকুর। আমি বলতে পারি এই সময় প্রদীপ রুদ্রপাল যত শিল্পী আছে তাদের মধ্যে প্রথম স্থানে প্রদীপ আছে, মানে ওর সেটা দাবি রাখে শিল্পের দিক থেকে। তা আমি মনে করি প্রদীপ রুদ্রপালের ঠাকুর যেমন লোকের তার চালচিত্র একটু দেখবেন, একটু চালচিত্র প্যাটার্নটাও দক্ষিণের মতো আছে। তারপরে মায়ের গয়না, যেটা দক্ষিণের একদম, যেমন আপনারা যেমন তিরুপতি মন্দিরের মতনই দক্ষিণের আদলে গয়না সেনকো এটা করছেন, ওরা প্রত্যেকবার গয়নাটা স্পন্সর করে, প্রত্যেকবার পরান আবার পরে খুলে নিয়ে যান, ওরা করছে। এছাড়া শ্রীভূমির বিশেষত্ব আছে, প্যান্ডেল যেমন লাইট আছে, চন্দননগরে বিখ্যাত বাবুপালের আলো আছে। আপনারা দেখবেন যে আলো, বাবুপাল মারা গেছে সদ্য, কিন্তু তার পরিবারের লোকেরা আমাদের সঙ্গে খুবই অ্যাটাচমেন্ট আছে, অনেক বছর ধরে বাবুপাল আমাদের আলো করছে। এবারের আলোর বিশেষত্ব থাকবে, দুর্গা অসুরকে বধ করতে গিয়ে যে দশটা চক্র দশ দশ দেবতার থেকে নিয়েছিল, সেটা আলোর মধ্যে দিয়ে ফুটিয়ে তুলবে চন্দননগরের কারিগর। এছাড়া অসংখ্য এখানে আলো হবে, প্রায় দু কিলোমিটার জুড়ে আলো, শ্রীভূমির প্যান্ডেল ঠাকুর আলো, তার সঙ্গে শ্রীভূমির অষ্টমীর দিন আমরা পাড়ার মানুষ এবং সাধারণের জন্যে প্রায় বারো হাজার ভোগ তৈরি করি। বারো হাজার ভোগ মানুষকে আমরা অষ্টমীর দিন বিতরণ করি। এছাড়া শ্রীভূমির ঠাকুরও যেমন এসছে, যখন মহিলা ঢাকিরা শ্রীভূমির ঠাকুরকে পরিচালনা করে নিয়ে এসছেন, শ্রীভূমির ইমার্শনও যখন হয় তখন খুব বড় ইমার্শন বেরোয়। আমরা
এই প্রসঙ্গে একটা বিষয় জানতে চাইবো যে নতুন কি এক্সপেরিমেন্ট থাকছে এবং উচ্চতাটা সেটা কি আপনারা কোনোভাবেই নির্ধারণ করছেন? কারণ প্রতি বছর আমরা দেখি যে বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে উচ্চতা নিয়ে একটা ঝামেলা বাঁধে, সেখানে দাঁড়িয়ে কি সেটা মাথায় রেখেই এবারে মণ্ডপ হচ্ছে?
দেখুন, আমি একটা কথা বলি, এখান থেকে বিমানবন্দর হচ্ছে সাত কিলোমিটার দূরে আছে। বিমানবন্দরের সঙ্গে এখানে র্যাডারের মধ্যে এটা পড়বে না। আমরা যে একবার আলো নিয়ে আমাদের একটু প্যান্ডেল নিয়ে হয়নি, আলো নিয়ে একটু সমস্যা হয়েছিল। আমরা সেই সময় একটু অন্য ধরনের আলো লাগিয়েছিলাম, কিন্তু আমার ডাইরেক্টর এয়ারপোর্ট এখানে এসেছিলো পুজো দেখতে সেই বছর। এইটা আমি বলছি, অনেকেই এটা বলেছে, কিন্তু এটা আমার মনে হয় না আমাদের যে আলো, তা সত্ত্বেও আমি বলছি, আমি কোনো তর্ক বিতর্কে যাচ্ছি না, আমরা সেই আলোটা এবারে বন্ধই রেখেছি। প্রশাসন যেভাবে বলবে আমরা প্রশাসনকে বাদ দিয়ে কিছু করবো না, কেন অ্যাডমিনিস্ট্রেশনের কথা মেনে চলি। কেননা আমাদের মনে রাখতে হবে, পুজো করলে হবে না, যারা আসে তাদের নিরাপত্তার দিকটা আমাদের দেখতে হবে। সেই জন্য আমরা নিরাপত্তার দিকটা খুব আঁটোসাঁটো করি। পুলিশ যেমন থাকে, এছাড়া আমাদের নিজস্ব চার পাঁচশো আমাদের প্রাইভেট সিকিউরিটিও এখানে আমরা ইনভলভ করি, আমাদের ভলেন্টিয়ারও থাকে। আর প্রত্যেক দিন তাদের খাওয়া দাওয়া টিফিনের ব্যবস্থাও ক্লাব থেকে করে দেয়। পুলিশ যেমন থাকে তেমনি ভলেন্টিয়াররা থাকে, তেমনি স্বাস্থ্যকর্মীরা থাকে। এখানে তিন চারটে সংস্থা আছে যারা মেডিকেল দিকটা তারা দেখে, দমকল থাকে, পুলিশ থাকে, সবই থাকে। অ্যারেঞ্জমেন্টের দিক দিয়ে কোনো, আবার কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাকেও হসপিটালাইজ করবার ব্যবস্থা থাকে আমাদের।
আপনি ক্রাউড ম্যানেজমেন্ট নিয়ে বলছেন, শ্রীভূমিতে যে ভিড় হয় তা অপেক্ষা রাখে না বলার। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তিনিও একাধিকবার বলেছেন যে ক্রাউড ম্যানেজমেন্ট নিয়ে তিনি বলেছেন, মানে অভিযোগ করেছেন যে কেন ট্রাফিক ঠিকঠাক হয় না, কেন রাস্তা দিয়ে গাড়ি ঠিকঠাক যেতে পারে না। সেখানে দাঁড়িয়ে ক্রাউড ম্যানেজমেন্ট নিয়ে কি বাড়তি সতর্কতা থাকছে এবারে?
নিশ্চয়ই আমাদের, আপনারা জানেন এখানে আগে এগুলো ছিল না, আমরা করেছি পাঁচটা সাবওয়ে করেছি। এই পুজো সংলগ্ন যে জায়গাটা আছে টু কিলোমিটার মধ্যে পাঁচটা সাবওয়ে আছে, গোলাঘাটায় সাবওয়ে আছে, শ্রীভূমি আছে, লেকটাউন আছে, বাঙুর আছে, দমদম পার্ক, পাঁচটা সাবওয়ে এখানে আছে। তা পাঁচটা সাবওয়ে আমার মনে হয় ব্যবহার এখন সুযোগ পাচ্ছে। এছাড়া আমাদের প্রচণ্ড লম্বা ব্যারিকেড হয়, ভিআইপি রোডের ওঠবার কোনো লাস্ট দু বছর কোনো সমস্যা আমাদের হয়নি। একটা বছর একটু ট্রাফিকের একটু সমস্যা হয়েছিল, এটা আমি অস্বীকার করি না, কিন্তু আমরা সেটা নজর রাখছি। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, মুখ্যমন্ত্রীর দিক দিয়ে ঠিকই বলেছেন, উনি তো সবসময় চায় যে সব জিনিসটা যেন স্মুথলি রান করে। তা আমরা চেষ্টা করব মুখ্যমন্ত্রী যেটা আদেশ দিয়েছেন, সেই আদেশটাকে আমরা নিশ্চয়ই ক্যারি করবার চেষ্টা করব।
এখন দেখার বিষয়, উদ্বোধনের পর থেকেই যে ভিড় লেগে যায় মানুষের, সেটাও এবছর দেখা যায় কিনা, নিশ্চয়ই সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় অভিনব সাহার সঙ্গে প্রীতি সাহার রিপোর্ট, the wall, Lake Town.